অনেকদিন পর নিজের ঘরের তরকারি কাটাকাটির ভিডিও আপনাগুলোকে শেয়ার করতে আছি, বুঝছেন? তাই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বাবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনের আপনার বাবাকে কেমন আছেন? হ্যাঁ, কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই এরা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুলো দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। আজকে মুখে করে রান্দাইবে কি জানেন? আলু দিয়ে, পুঁই শাক দিয়ে, মাছ দিয়ে, আর হইছে যাইয়া শাক, বুঝছেন? ওই আপনি হেসি শাক আছে না, হেসি শাক। তাই মুই মোর খালার লাগে বইয়ে বইয়ে কথা কইতে আছি আর ভিডিও করতেছিলাম। এতদিন এদিকে হেদিক দৌড়াদৌড়ি করতে করতে ঘরের আর কোনো ভিডিও করাই হয় না। তাই আজকে চিন্তা করলাম কি যে খালামণি যখন কাটতে করতে আছে তাই মুই আবার একটু ছোট একটা ভিডিও করি আমনেগুলো গিয়ে। এরপর মুই আবার কাটতে বইছিলাম অবশ্য, কারণ তরকারি কাটতে মোর ভালো লাগে। কিন্তু আজকে আমার মনটা একটু ভালো না, কিন্তু আজকে না পুরো একটা সপ্তাহ ধরে আমার মন একটু ভালো লাগতে আছে না, অশান্তি লাগতে আছে, চারদিকের ঝামেলা ঝামেলা টেনশন, পুরো সব পাগল হয়ে যাইতে আছি। পরে চিন্তা করলাম আজকে একটু ভিডিও করি, দেখি মনটা একটু ফ্রেশ করা যায়নি। দেখছেন আমার কণ্ঠেও কিন্তু বোঝা যাইতেছে আমি অসুস্থ, কারণ এই গরমের ঠান্ডায় আমার যেই ঠান্ডাটা লাগছে, গরমে গলা ব্যথা, ঠান্ডা। যাই হোক, আমার লাগে আপনারা সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি করে জ্বর ঠান্ডা কমে যায়, কারণ জ্বর ঠান্ডা থাকলে শরীরটা একটু ভালো লাগে না। তাই আমি তরকারি কাটতেছিলাম, মানে আমি পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতেছি আর মোর খালাম্মা সুন্দর করে এবার কাটতেছে। ইদানিং শরীরটা আমার বেশি ভার হইয়ে যাইতেছে। নানুক বাড়ি গেলে যখন নানুক বাড়িতে ফিরে নে তখনই এই অবস্থা হইয়ে যায়, কারণ শরীরটা হঠাৎ করে ফুললে যায়, মনে হয় কি যেন খাইছি বেশি, জন্মের খাওয়া খাইছি। আসলে নানুক বাড়িতে গেলে খাওয়া বেশিই পড়ে। নানা বাড়ি যেইটা মূল্য সেইটা খাইতে পারি, আবার যেইটা মূল্য সেইটা করতে পারি। সোজা কথা, ওহানি বইয়ে মনে করেন যে খাওয়ার কোনো ব্যালেন্স থাকে না, আর ব্যালেন্স দিও না, কারণ সারা জনম তো ব্যালেন্স করেই যাই, তাই আমি একটু ব্যালেন্স কম করি। তখন ওই চিন্তাটা মাথায় থাকে, কিন্তু পরবর্তীতে আবার বুঝতে পারি যে শরীরটা তো আবার ভার হয়ে গেছে, এর লিগে আবার মনে করেন ডায়েট করা শুরু করে দিই। তাই মুই এখন আবার মনে করেন যে একটু উঠতে বইছি আর মোর খালামুনি আলু করতেছে, কারণ আমার ঘর বডি একটাই, দুইজনে তার কাটতাম না, লেগে একজনই কাটতেছে। আর মুই আবার খালাম্মার লগে বই বই কথা কইতেছিলাম। প্রচণ্ড রোদের মধ্যে একটু বাতাস নেই, যেই গরম বারে বারে খালি কারেন্ট যায়, কারেন্ট যাইতেই থাকে যাইতেই থাকে। আর এই যে দেখেন চিংড়ি মাছ কাটতে বইয়ে গেছে মোর খালা। মুই চিংড়ি মাছ কাটতে পারি না, মোর হাত চুলকায় একসের, কিন্তু মুই খাইতে পারি ভালো মতোই, কারণ চিংড়ি মাছ আমার এমন একটা পছন্দের জিনিস, মনে করেন দেখলে হ্যাঁ খাওয়াই লাগবে, না খাইলে হইবে না, আমার এমন একটা অবস্থা। চিংড়ি মাছ আর ইলিশ মাছ আমার অনেক পছন্দের। খালায় আবার কইতেছে কি, ও মা খাইলে বলে গলা চুলকায় না, তাই আবার কোটার কালে হাত চুলকায় কি লিখে আবার কেমন নিয়ম? আমি কি কইতে না হাত চুলকায় আসলে সত্যি অনেক হাত চুলকায়, গোড়া গোড়া উঠতে যায়। খালামুনিও জানে, এরপর খালামুনি কইতে কোট একটু কোট, মুই কই মুইও পারবো না, করতে গেলে আমার বেশি সমস্যা হয়ে যাবে। এই তাই দুপুরে খাওয়ার পরে আমরা একটু বাইরে নেমেছি, কারণ বাইরে একটু বাতাস হালকা হালকা লাগে, বাইরে যেই রোদ, এরপর একটু একটু বাতাস আছে, সেই বাতাসে আমরা বাইরে হইছি মনে করেন।
বাইরে আবার ওই মনে হয় একটু মেঘলা মেঘলা হইছে, হেলি গিয়ে মোর কাকিরে আবার কুড়ো গুছাইতেছে, ভাইও আর কাকি সুন্দর করে কুড়ো গুছাইতেছে। এই হইছে গ্রামীণ দৃশ্য, এ দেখলে মনে করেন কলজাটা ঠান্ডা হয়ে যায়। দেখছেন আশপাশটার কি অবস্থা, মানে হালকা মেঘলা হয়েছে তো এলিগে তাড়াতাড়ি হেরা কুড়ো ঢুকে লাইতেছে, নাহলে মনে করেন বৃষ্টি পড়লে পানিতে আবার একেবারে মাটির লগে লাগবে। এর লিগে মনে করেন সুন্দর করে গুছাই এরপরে এক জায়গায় করে এবার তেরপাল দিয়ে ধুয়ে দেবে। তো আজকের ভিডিওটা তো এই পর্যন্ত। আপনাদের ভিডিওটা কেমন লাগছে হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই দেবেন। আর আরেকটা কথা, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।